আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ছোট্ট একটি বিষয়। বিষয় হচ্ছে পৈতৃক সম্পত্তিতে মাতা অথবা বিমাতা সন্তানদের বঞ্চিত করতে পারেন কি না, আর যদি পারেন তাহলে কিভাবে করতে পারবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, পৈতৃক সম্পত্তি অর্থাৎ বাবার সম্পত্তি, এই বাবার সম্পত্তি থেকে মা অথবা বিমাতা সম্পত্তি থেকে সন্তানদের বঞ্চিত করতে পারবেন কিনা। পিতার সম্পত্তি যখন পিতা পৃথিবী থেকে বিদায় নিয়ে যায়, তখন এই পিতার সম্পত্তি কিন্তু তা রেখে যাওয়া যারা ওয়ারিশ থাকে, মাতা বিমাতা, তারা কিন্তু সন্তান সহ তারা সবাই কিন্তু এই বাবার অর্থাৎ মৃত বাবার সম্পত্তির ওয়ারিশ হিসাবে মালিকানা হন এবং প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে সবাই অংশ পেয়ে থাকে। আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে যদি কেউ এক জায়গা থেকে সম্পত্তি নিতে পারে, এক দাগ থেকে সেটা নিতে পারে। তাছাড়া অবিভক্ত সম্পত্তি যত সময় বিভক্ত না হবে তত সময় পর্যন্ত এই সম্পত্তি প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেকটি ওয়ারিশ মালিক। এখন আমাদের যে বিষয়টি, এই বিষয় হচ্ছে যে মাতা অবলিক বিমাতা, মাতা যার গর্ভে জন্ম নিয়েছি তিনি মাতা, আর বিমাতা হচ্ছে যার গর্ভে জন্ম হয় নাই বাবার অন্য স্ত্রী। তো এইটা কিন্তু আমরা সবাই জানি। তাহলে বাবার মৃত্যুর পরে সন্তান সহ যে মাতা এবং বিমাতা রেখে গেল, এই মাতা এবং বিমাতা সন্তানদের বঞ্চিত করতে পারে কিনা? এখন যদি বিমাতা না থাকে তাহলে মায়ের যে অংশটুকু, অর্থাৎ মা যে সম্পত্তিটা পাবেন ৮ ভাগের ১ ভাগ, এই ৮ ভাগের ১ ভাগ সম্পত্তির সম্পূর্ণ মালিক হচ্ছেন মা। এই মায়ের ৮ ভাগের ১ ভাগ সম্পত্তি তিনি যা খুশি তাই করতে পারেন। তিনি এই সম্পত্তি তার ভাইদের ছেলে মেরে দিতে পারেন, ভাইরে দিতে পারেন, বোনকে দিতে পারেন, গ্রামের লোককে দিতে পারেন, তিনি বিক্রি করতে পারেন, সন্তানদের বঞ্চিত করে তার ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারেন। আবার অনেক সন্তান থাকে, তাদের মধ্যে একজনের নামে সবকিছু হেবা করে দিয়ে যেতে পারেন, তার নামে সাবকবলা করে দিতে পারেন, সেটা মায়ের একান্ত।
ইচ্ছা। আর মা যদি সেই সম্পত্তি রেখে মারা যান তাহলে ফারাইজ মোতাবেক, হিস্সা মোতাবেক প্রত্যেক সন্তান সমানভাবে পাবেন। এটা আমি শুধু মায়ের সন্তানদের কথা বলছি এবং বাবার যদি অন্য কোনো স্ত্রী না থেকে থাকে। এখন আসা যাক যে বিমাতা, তো বাবার মৃত্যুর পরে বাবা দুইজন স্ত্রী রেখে গেছেন। তো দুইজন স্ত্রী যখন রেখে গেছেন এবং এই দুইজন স্ত্রীর গর্ভে কিন্তু সন্তান রয়েছে, তো সন্তান থাকাকালীন সময় বাবা মারা গেছেন, তাহলে এই বাবা রেখে যাওয়া সম্পত্তির 8 ভাগের এক ভাগ সম্পত্তি মায়েরা পাবে। এখন আগে মা পেত, একজন মা থাকলে মা পেত, এখন মায়েরা পাবে। তাহলে এই 8 ভাগের এক ভাগ সম্পত্তি যখন মা পেল, তখন এই দুই মা কিন্তু এই 8 ভাগের এক ভাগ অংশ ভাগ করে নেবে, সমান ভাগ করে নেবে। তো ভাগ করে নিলে বিমাতার অংশে যতটুক পড়লো, মায়ের অংশে ততটুক পড়লো। তো বিমাতার গর্ভের যে সন্তানরা রয়েছে সেই সন্তানদেরকে তার বিমাতা তাদের সম্পত্তি তার জীবদ্দশায় তার বিমাতা সন্তানদেরকে অর্থাৎ সৎ ভাইদেরকে তিনি হেবা করে দিয়েছেন। তো তিনি হেবা করে দিলে তার যে সৎ ছেলে থেকে গেল, বিমাতার যে সৎ ছেলে তাদেরকে দিলেন না, কিন্তু এটাকে বঞ্চিত বলে না, তিনি তার সন্তানদেরকে দিয়েছেন, তার গর্ভের সন্তানদেরকে দিয়েছেন, সৎ ছেলেদেরকে দেন নাই, হেবা করে দেন নাই বা তাদেরকে লিখে দেন নাই বা তাদেরকে 1% জমিও দেন নাই। এনে দুঃখ করার কিছু নেই। এরকম যদি আপনার মায়ের বেলা হয় যে আপনার মায়ের সম্পত্তি আপনার সৎ ভাইদেরকে মা দিয়ে দিচ্ছে, সেটা মায়ের ইচ্ছা। আবার বিমাতা যদি চিন্তা করে যে তার যে সন্তানরা রয়েছে সেই সন্তানদেরকে সম্পত্তি না দিয়ে তার সৎ সন্তানদেরকে সম্পত্তি তিনি সাবকবলা মূলে দিয়ে যাবেন, দান দলিল হিসাবে দিয়ে যাবেন, সেটা কিন্তু সে দিয়ে দিতে পারেন। এখানে যদি কোনো বিমাতা তার সম্পত্তি তার গর্ভের সন্তানদেরকে দিয়ে যায়, সেখানে কিন্তু সৎ ছেলেদেরকে বঞ্চিত করে গেল, এ নিয়ে আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা কিন্তু আপনি নিতে পারবেন না। যেমনটি নিতে পারবেন না আপনার গর্ভধারিণী মা যদি আপনাকে সম্পত্তি না দিয়ে অন্য ভাইকে বা অন্য বোনকে যদি দিয়ে যায়, তাহলেও আপনি আইনগত কোনো ব্যবস্থা নিতে পারবেন না। তার কারণ হচ্ছে একটি, জমির যিনি প্রকৃত মালিক তিনি তার সম্পত্তি যা খুশি তাই করতে পারেন। তিনি তার জীবদ্দশায় এই সম্পত্তি তিনি বেচা, বিক্রি, হেবা, দান সব করতে পারেন। সেখানে কোনো সন্তানের বিরোধিতা করার কোনো সুযোগ নাই। সন্তানরা বঞ্চিত হচ্ছে এ নিয়ে কোনো বিচার সালিশ কোনো কিছু করে কোনো লাভ হবে না। আদালতে মকদ্দমা দিলেও সেই মামলা টিকবে না, খারিজ হয়ে যাবে। কারণ যার সম্পত্তি তিনিই প্রকৃত মালিক। বাবার সম্পত্তি বলে আপনি এটা নিয়ে কোনো বিরোধিতা করতে পারবেন না। তবে হ্যাঁ, এইটা বিরোধিতা আপনি তখন করতে পারবেন, সেটি হচ্ছে বাবা যে সম্পত্তি রেখে গেছেন সেই সম্পত্তি যদি অর্ধেক করে কোনো সন্তানদেরকে না দিয়ে বেআইনিভাবে যদি অর্ধেক সম্পত্তি মাতা ভোগ দখল করে আর অর্ধেক সম্পত্তি যদি বিমাতা ভোগ করে, অর্ধেক সম্পত্তি বিমাতা তার সন্তানদেরকে লিখে দিল আর মাতা অর্ধেক সম্পত্তি তার সন্তানদেরকে লিখে দিল, একটা জটলা বাঁধায় ফেললো, আইনের প্রতি তাদের শ্রদ্ধাশীল নেই বা আইন তারা বোঝে না, মানে না, জানে না, এই সকল বিষয়ে আপনার আইনগত ব্যবস্থা নিতে পারবেন। কারণ বাবার মৃত্যুর পরে বাবা যে কয়জন সন্তান রেখে যাবেন, যে কয়জন স্ত্রী রেখে যাবেন, এই স্ত্রীরা এবং সন্তানরা, পুত্র সন্তান, কন্যা সন্তান, সবাই সম্পত্তি পাবে। আবার যদি দেখা যায় বিমাতা মারা গেছেন কিন্তু সন্তান রেখে গেছেন, সে সন্তানদেরকেও বঞ্চিত করার কোনো সুযোগ নাই, কারণ বাবার ঔরসজাত সন্তান, তিনি সম্পত্তি পাবেন। আবার যদি মাতা মারা যান, সৎমা বেঁচে থাকেন, তাহলে এই সৎ সন্তানরাও কিন্তু বাবার সম্পত্তি পাবে। এই বিষয়টা অনেকে কিন্তু একটু সেপারেট করে দেখেন যে বাবা মারা গেছে, সৎমাকে নিয়ে সংসার করছেন, কিন্তু সৎমা এখন সৎ সন্তানদেরকে সম্পত্তি দিচ্ছেন না। বাবা জীবিত থাকা অবস্থায় যদি সকল সম্পত্তি সৎমায়ের নামে অর্থাৎ বিমাতার নামে যদি সম্পূর্ণ সম্পত্তি লিখে দিয়ে যান, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি দলিল করে দিয়ে যান বাবার জীবিত থাকা অবস্থায় মূলজতে সম্পত্তি নেই, সেই ক্ষেত্রে যারা বঞ্চিত হয়েছেন তারা এই আইনকে মেনে নিতে হবে, তারা হয়তো সম্পত্তি পাবেন না। কিন্তু বাবা যদি না দিয়ে যান, কাউকে দলিল না দিয়ে যান, মূলজতে সম্পত্তি রয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন, তাহলে এই সম্পত্তির অংশ যে কয়জন স্ত্রী আছে তারা পাবে এবং সেই 8 ভাগের 1 ভাগ সেই কয়জন স্ত্রী পাবে। আর বাকি যে সম্পত্তি থাকবে এই সম্পত্তি 2:1 হিসেবে ভাগ হয়ে যাবে। কারণ 2:1 কি জিনিস, যে ছেলে যতটুকু সম্পত্তি পাবে তার অর্ধেক সম্পত্তি পাবে হচ্ছে কন্যারা, আবার কন্যা যতটুকু পাবে তার দ্বিগুণ সম্পত্তি পাবে হচ্ছে পুত্র সন্তানরা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যার সম্পত্তি সে যে কাউকে দিতে পারে, তবে বিষয়টা জেনে শুনে বুঝে দিতে হবে। বাবার মৃত্যুর পরে বাবার তফিলে যদি সম্পত্তি থাকে সব সন্তানরা পাবে, সব স্ত্রীরা পাবে, এখানে কাউকে বঞ্চিত করার সুযোগ নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।